তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা ডব্লিউবিপিএসসির মিসলেনিয়াস রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আবারও দীর্ঘ বেশ কয়েকদিন পর আজকের এই আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হলো। দেখুন, psc মিসলেনিয়াসের ভ্যাকান্সি নিয়ে আপনারা অনেকেই আমাদেরকে বারবার কমেন্ট করে বিভিন্ন প্রশ্ন কিন্তু করছেন, অনেকেই বারবার প্রশ্ন করছেন, বিভিন্ন আপডেট জানার চেষ্টা করছেন। তাই মূলত আজকের এই বিশেষ ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হলো। অলরেডি আপনাদের মধ্যে একটা কনফিউশন কিন্তু কাজ করছিল, বারবার আপনারা কিন্তু আমাদেরকে প্রশ্ন করছিলেন যে বিভিন্ন জায়গা থেকে আপনারা খবরাখবর পেয়েছেন যে psc মিসলেনিয়াসের ভ্যাকান্স পোস্ট যেটা রয়েছে সেটা মোটামুটিভাবে কিন্তু 250 মতো থাকতে পারে, এরকম কিন্তু আপনারা খবর পেয়েছিলেন। তো আপনারা এই ধরনের খবর পাওয়ার কারণে বারবার আমাদেরকে প্রশ্ন করে জানতে চাইছিলেন যে আদৌ কি তাহলে ভ্যাকান্স পোস্ট আমাদের এই 250-র মধ্যে সীমাবদ্ধ থাকছে কিনা, অর্থাৎ শূন্যপদের পরিমাণ এতটা কমে যাচ্ছে কিনা, এটা নিয়ে কিন্তু আপনাদের মধ্যে একটা প্রশ্ন কাজ করছিল। অনেকেই বারবার আমাদেরকে কমেন্টের মাধ্যমে প্রশ্নগুলো কিন্তু জানাচ্ছিলেন। তো এই বিষয়ের উপরে কিছু ক্লিয়ারেন্স অলরেডি পাওয়া গেল। এই মুহূর্তে দাঁড়িয়ে বিশেষ কিছু সুসংবাদ কিন্তু আপনাদের জন্য উঠে আসলো। তো মোটামুটিভাবে আপনাদেরকে এটাই জানাতে পারছি যে psc মিসলেনিয়াসের ভ্যাকান্স পোস্ট বা শূন্যপদ যেটা রয়েছে সেটা কিন্তু 250, যেটা আপনারা শুনতে পেয়েছিলেন বা 250-এর মতো শুনতে পেয়েছিলেন যেটা, সেটা কিন্তু মোটেও সঠিক নয়। ভ্যাকান্স পোস্ট বা শূন্যপদ অনেকটাই ইনক্রিজ হতে চলেছে, অনেকটাই কিন্তু বৃদ্ধি পেতে চলেছে শূন্যপদের পরিমাণ। তবে এখনও পর্যন্ত অ্যাকুরেট কোনো আপডেট আপনাদেরকে দিতে পারছি না যে ঠিক টোটাল কতটুকু শূন্যপদ আপনাদের জন্য বরাদ্দ থাকতে পারে, সেটা এই মুহূর্তে আপনাদেরকে বলতে পারলাম না। পরবর্তীতে কিন্তু আমরা এই বিষয়ের উপর আপডেট কালেক্টের চেষ্টা করছি। আশা করছি আগামী দুই একদিনের মধ্যে আপনাদেরকে এই রিলেটেড অ্যাকুরেট আপডেট প্রোভাইড করতে পারবো যে ঠিক কতটুকু শূন্যপদ কিন্তু বরাদ্দ থাকছে আপনাদের জন্য। তবে আপনারা বারবার বিভিন্ন জায়গা থেকে যে খবরাখবর পাচ্ছিলেন 250-র কাছাকাছি ভ্যাকেন্সি থাকতে চলেছে, শূন্যপদে অনেকটাই ডাউনফল হয়েছে, শূন্যপদ অনেকটাই কমে গেছে, 250-র কাছাকাছি ভ্যাকেন্সি পোস্ট থাকবে, এরকম যে খবরটা আপনারা পেয়েছিলেন সেটা টোটালি কিন্তু ফেক আপডেট, এরকমটা কিন্তু মোটেও হচ্ছে না। অবশ্যই জেনে রাখুন যে শূন্যপদের পরিমাণ অনেকটাই কিন্তু বৃদ্ধি পাচ্ছে, শূন্যপদের পরিমাণ অনেকটাই ইনক্রিজ হতে চলেছে। তবে সেটা অ্যাকুরেট ঠিক কতটুকু হবে সেটা আগে থেকে বলা সম্ভব হচ্ছে না, আমরা এই মুহূর্তে সেটা আপনাদেরকে জানাতে পারছি না। পরবর্তীতে এই রিলেটেড বিস্তারিত আপডেট আমরা জানতে পারলে সেটা কিন্তু অবশ্যই ডিটেলস আপনাদেরকে আমরা বলবো। আশা করছি আগামী দু একদিনের মধ্যে আপনাদেরকে মিসলেনিয়াসের কনফার্ম যে ভ্যাকান্স পোস্ট বা শূন্যপদ রয়েছে সেটা সম্পর্কিত ক্লিয়ার একটা আপডেট আমরা প্রোভাইড করতে পারবো। তারপরেও তো এর বিষয়ে সেরকম কোনো ইনফরমেশন আপনাদের দেওয়ার মতো নেই। পরবর্তীতে কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পেলে অবশ্যই সেটা আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে কিন্তু ডিটেলস আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তারপরে তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের psc মিসলেনিয়াস রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।